হ্যালো গাইস, আমরা শুটিং করে চলে এলাম, পাথারবাড়ির লাইন থেকে চলে আসলাম। যে ঘামে ঘুমে অবস্থা খারাপ, এই যে সাজ্জাদ একদম ফেলে দিছে, গরম, প্রচুর গরম। এই যে আলিম, আসলে আমরা একটা দুঃখের বিষয় জানাচ্ছি যে <clears throat> এই যে আলিম শুটিং করতে যায়, ওর একদম পায়ে ব্যথা লেগে গেছে, তো ওই পায়ে একটু পানি দিচ্ছে, এই যে নেংড়াচ্ছে, পাটা মানে ফেলতে পারতেছে না। এই যে পাটা ফেলবে, ওই ফেলতে পারতেছে না ছেলেটা। মানে আজকে হঠাৎ আর কি বেকায়দায় পড়ে যায়, পায়ে একটু চোট লাগছে। তো সবাই আলিমের জন্য একটু দোয়া করবেন যেন তার পাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিব, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এখন <clears throat> মানে ওর পায়ে খুব প্রচন্ড ব্যথা লাগছে, এই যে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি।
ও, ঠিক করে দিম পারে।
হ্যাঁ,
ঠিক হবে।
এই যে
ওই আস্তে টিপে রে।
হ্যাঁ, আস্তে করে।
পায়ের মিস্ত্রি, হ্যাঁ, পা ঠিক করতেছে। আসলে পাটা একটু ফুলে গেছে, আপনাকে দেখাই। এই যে দেখেন,
ছাল ছিপটা উঠে গেছে।
এই যে পাটা একটু ফুলে গেছে, আর বেকায়দায় পড়ছিল, মানে আমরা বুঝতে পারিনি, মানে শুটিং করতে করতে একটু বেকায়দায় পড়ছে, তো পায়ে লাগছে খুব। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আলিমের পাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এই যে দেখেন আলিমের অবস্থা।
ঠিক হয়ে যাবে রে আস্তে আস্তে।
আলিম, আলিম, এই যে এই সময় তোমার অনুভূতিটা কি, একটু যদি বলতে।
দেখলু, ব্যথাটা কমে গেল।
অনুভূতি খারাপ হইলো, কিন্তু এই যে সবাই মিলে ভিডিও করলাম, এটাই অনেক সুন্দর লাগলো। কিন্তু আমার যে পাও এত বড় নড়ে গেছে না কি হয়েছে আমি জানি না, তবেও আমরা আজকে শুটিং করে মজা পাইলাম। কেন? কারণ আমাদের যে জায়গায় আমরা শুটিং করতে গেছিলাম, সেই জায়গায় প্রচুর লোক ছিল, আমাদেরকে আরো উৎসাহ দিল, যার কারণে আমি এই ব্যথাটা অনুভব করতে পারতেছি না আজকে।
তো হ্যালো গাইজ, আপনারা শুনলেন এই যে আলিমের বক্তব্য। আসলে আলিম যে পায়ে চোট লেগছে, তারপরেও সেটাকে সে পরোয়া করতেছে না, তারপরেও বলতেছে যে মানুষ নাকি ওদের শুটিং দেখছে বলে ওদের আগ্রহটা আরো বাড়ছে। তো এরকম আপনাদের কার কার আমাদের শুটিং দেখার ইচ্ছা বা জানার ইচ্ছা, আমাদেরকে দেখার ইচ্ছা, আগ্রহ আছে, তো আমাদের এই যে কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের এলাকা যাই ভিডিও করার চেষ্টা করব এবং ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।